কারণ হিন্দু ধর্মের দেবতা ব্রহ্ম যদি তার মেয়েরে প্রেগনেন্ট বানায় দিতে পারে, তো তাদের মানি হানি ট্র্যাপ তো তখন থেকেই চলছে। মজার কথা, আজকের এই প্রসঙ্গটা কেন টানছি শুনেন, বুঝেছেন? জম্মু এবং কাশ্মীর তারা চালায় না। ঠিক আজকের বিএনপি কে যেভাবে ভারত বলছে শুধু ইউনূসরে সরাও, তারেক রহমানরে বলছে তোমারে আমরা করণ সিং বানাবো। তারেক রহমানকে কে বলছে করণ সিং বানাবো? হ্যারি সিং এর পোলা করণ সিং বানাবো। কাকে? তারেক রহমানকে কে বলছে? ইন্ডিয়া। কাশ্মীর, জম্মু এবং Kashmir and state of India, এখানে বারবার 1947 সালের পর থেকে আজ অবধি কন্টিনিউয়াসলি যুদ্ধ ওখানে লেগেই আছে। আমাদের মুসলমান ভাই বোনদেরকে প্রতিনিয়ত কোরবানি দেওয়া হচ্ছে, স্লটার করা হচ্ছে, এবং দেখা যাচ্ছে গত 47 সাল থেকে আজ অবধি কন্টিনিউয়াসলি মুসলমানদেরকে যেভাবে স্লটার করা হয়, মুসলমানদেরকে যেভাবে ধর্ষণ করা হয়, মুসলমানদেরকে যেভাবে খুন করা হয়, মুসলমানদেরকে জায়গা জমি যেভাবে দখল করা হয়, তাদেরকে যেভাবে উচ্ছেদ করা হয়, তাদের যেভাবে পারসিকিউট করা হয়, এগুলো মিডিয়াতে খুব একটা আসে না, কারণ ভারতীয় মিডিয়া এগুলো চেপে যায়। আন্তর্জাতিক মিডিয়াও মুসলিম নিধন এই বিষয়টা নিয়ে খুব একটা আলোকপাত করে না যে জম্মু এবং কাশ্মীরে কন্টিনিউয়াসলি কি হচ্ছে। আমরা জানি মাঝে মাঝে কাশ্মীরে যুদ্ধ হচ্ছে, কাশ্মীরে ইন্ডিয়ানরা অ্যাটাক করেছে, কাশ্মীরে এইটা হয়েছে, কাশ্মীরে ওইটা হয়েছে, আমরা এইসব গল্প টল্প শুনি। কিন্তু গল্প শোনার পরে আমরা আহা উহুক, আমরা কষ্ট পাই, আমরা তাদের জন্য দোয়া করি, আমরা দু একবার স্লোগান দেই এবং তারপরে আমরা আবার ভুলে যাই। কিন্তু ওখানকার যে মুসলমানরা আছে, যে মুসলমান ভাই বোন যারা আছে, তাদের দুরবস্থা কমে না। তাদের খুন ওখান, তাদেরকে যে ভারতীয় হিন্দু বাহিনী একের পর এক খুন করে যাচ্ছে, সনাতনীরা ধ্বংসন করে যাচ্ছে, সনাতনীরা যে মুসলমানদের জমি জমা দখল করছে, সনাতনীরা যে মুসলমান বোনদেরকে ধর্ষণ করছে, সনাতনী মুসলমানরা যে বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, সনাতনীরা যে মসজিদ একের পর এক বোম্বিং করে ধ্বংস করে দিচ্ছে, এগুলো নিয়ে আমরা কোনো কথা বলি না, প্রতিবাদ করি। এবং আমাদের মিডিয়াও এগুলো ঠিক মতো প্রকাশও করে না, কারণ প্রকাশ না করার একটা, ভারত 1947-48 সাল থেকে আজ অবধি সাম হোয়াট বাংলাদেশে কিছু বেইমান তৈরি করে রেখেছে, যাদের রক্তে মিশে আছে লেন্দুপ দর্জির রক্ত, যাদের রক্তের সাথে মিশে আছে মহারাজ হরি সিং এর রক্ত, যাদের রক্তের সাথে মিশে আছে নারায়ণ চন্দ্র পাল, মুজিব শেখের রক্ত, যারা বেইমানির বাইরে আর কিছু তারা বুঝে বা জানে না। দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদেরকে ইতিহাসের লেসন দেব না, কিন্তু কিছু কিছু কথা আমি আপনাদেরকে বলবো। আপনারা কাশ্মীর, জম্মু এবং কাশ্মীরের ইতিহাস আপনারা ইতিমধ্যে অনেকে জানেন। আপনারা ইতিমধ্যে জানেন 1947 সালে, 48 সালে যখন ইন্ডিয়া এবং পাকিস্তান ভাগ হয়, তখন অনেকে শুনেছেন যে জম্মু কাশ্মীর নিয়ে কি হয়েছে, আপনারা আপনাদের রিপোর্ট অনুযায়ী, আপনাদের রিসার্চ অনুযায়ী আপনারা তা দেখেছেন এবং স্টাডি করেছেন। কিন্তু যেই বিষয়গুলো নিয়ে আমি স্টাডি করেছি, এই বিষয়গুলো আমি যখন একের পর এক জেনেছি এবং বুঝেছি, কষ্ট লেগেছে এবং চিন্তা করেছি যে আমাদের রিজিয়নে কিভাবে ধর্মের নামে মুসলমান ধর্মের, মুসলিম ধর্মাবলম্বীদেরকে কিভাবে অসহায় করে, লুটপাট করে তাদেরকে পারসিকিউট করা হয়েছে, তাদের উপরে অত্যাচার করা হয়েছে, তাদের উপরে জুলুম করা হয়েছে। সেখানে সুবিচারের কান্না আজও দেয়ালে ঘুরে ফিরে আসে, কিন্তু পরিস্থিতিটা তাই হয়ে গেছে। দর্শকবৃন্দ, 1945, 46, 47-এ যখন দেশ ভাগ নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, ব্রিটিশরা যখন চলে যাবে সিদ্ধান্ত নিয়েছে যে চলে যাবে, তখন জম্মু এবং কাশ্মীরে তখন একজন মহারাজা ছিল, যেই মহারাজা ওখানে রুল করত। আপনারা জানেন ইন্ডিয়াতে অনেক রাজা বাদশাহ ছিল এবং অনেকে মুসলমান ছিল, ম্যাক্সিমাম মুসলমান ছিল। পরবর্তী সময় দেখা গেছে মুসলমানদের এই রাজাদের কেই নিধন করার কাজটা ব্রিটিশরা খুব ভালোভাবে করেছে। কিন্তু জম্মু এবং কাশ্মীরে যে মহারাজা ছিল তার নাম ছিল হরি সিং। হরি সিং ব্রিটিশদের পক্ষে কাজ করেছে। আমি হরি সিং এর ছবি আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে দেখেছেন। হরি সিং ছিল, এই হলো হরি সিং। হরি সিং ছিল মহারাজ হরি সিং, কিন্তু তার নামের আগে একটা নাইটহুডও লাগানো হয়েছিল, স্যার। যেমন ইদানিং হাসিনা শেখের নামের আগে 25টা ডক্টরেট আছে, এ ধরনের আপনারা হয়তো শুনে থাকবেন। হরি সিং এর নামের আগেও স্যার টাইটেল ছিল। হরি সিং যখন ব্রিটিশরা ইন্ডিয়া ভারত উপমহাদেশ ছেড়ে চলে যাবে, তখন তারা সবাই ডিসাইড করছিল কে কোন দিকে যাবে, কোন রিজিয়ন কার সাথে যাবে। হরি সিং তখন একটা কাজ করেছেন। আপনারা জানেন যখন ইন্ডিয়া ডিভাইড হয় তখন কাশ্মীর, জম্মু এবং কাশ্মীরে মুসলিমদের জনসংখ্যা ছিল, একদিকে তারা বলে মুসলিমদের জনসংখ্যা ছিল 47% to 59% মুসলিম জনসংখ্যা। কিন্তু ওই এলাকার মহারাজা ছিলেন হিন্দু মহারাজা, সনাতন ধর্মাবলম্বী, তার নাম ছিল মহারাজা হরি সিং। মহারাজা হরি সিং এই জম্মু এবং কাশ্মীর নিয়ে কোন দিকে যাবে এটা একটু দোটানার মধ্যে ছিল, কারণ বিশাল মুসলিম জনগোষ্ঠীকে যদি হঠাৎ করে বলে যে আমরা ভারতের সাথে যাব আর পাকিস্তানের সাথে যাব না, উনি মহারাজা হরি সিং চিন্তা করেছে, ওই যে সনাতনী বুদ্ধি, সনাতনী বুদ্ধিতে তার মাথায় ঢুকেছে মুসলমানদের সামনে মূলা ঝুলাইয়া দাও, আর তলে তলে ওবায়দুল কাদেরের মতো অন্য দলের সাথে যোগাযোগ করো। কি করেছে হরি সিং? উপর থেকে মুসলিম নেতা, এলাকার লোকজন সবার সাথে, গণ্যমান্য কাশ্মীরি জম্মুদের সাথে কথাবার্তা বলেছে, আর তলে তলে বল্লভভাই প্যাটেল, নাথুরাম গডসে এবং অন্যান্য লোকজনের সাথে গোপনে কথাবার্তা বলেছে। অর্থাৎ কি জানেন, বেইমানি রক্তের মধ্যে ছিল। মুসলমানদেরকে বলেছে, না না, I am not going to abdicate my power or I am not going to abdicate sovereignty of Jammu and Kashmir. দর্শকবৃন্দ, আমি একটু বাংলায় বলি। একদিকে মুসলমানদেরকে বলেছে আমাদের সার্বভৌমত্বকে আমি কখনোই জলাঞ্জলি দেব না, ঠিক যেভাবে হাসিনা শেখ বলেছে, ঠিক আজকের যেভাবে বিএনপি এবং তারেক জিয়া বলছে, মির্জা ফখরুল বলছে, গোবরখোর গোরখোদক আব্বাস বলছে, আমির খসরু মাহমুদ বলছে, আমাদের সার্বভৌমত্ব আমরা জলাঞ্জলি দেব না। দর্শকবৃন্দ, হিসাব করে দেখেন, আজকে গোরখোদক আব্বাস, মির্জা ফখরুল, বিএনপি, আমির খসরু মাহমুদ, এরা বলে বাংলাদেশের সার্বভৌমত্ব তারা জলাঞ্জলি দিবে না, কিন্তু ইন্ডিয়ান নীতি তারা সাপোর্ট করে। ইন্ডিয়ান নীতি শুনবেন, মহারাজ হরি সিং এর নীতি। হরি সিং এর নীতি কি জানেন? জনগণকে বলছে জম্মু এবং কাশ্মীরের সার্বভৌমত্ব কখনো কম্প্রোমাইজ করা হবে না। কে বলেছে? এই বেঈমান, তাকিয়ে দেখেন, এই বেঈমান হরি সিং, এই চেহারার মধ্যে তাকায় দেখেন মির্জা ফখরুলের খুঁজে পান কিনা, এই চেহারার মধ্যে খুঁজে দেখেন গোরখোদক আব্বাসকে পান কিনা, এই চেহারার মধ্যে খুঁজে দেখেন আমির খসরু মাহমুদ চৌধুরীকে খুঁজে পান কিনা, এই চেহারার মধ্যে খুঁজে দেখেন মীরজাফর ওয়াকারুজ্জামানকে পান কিনা। সে বলেছে জম্মু এবং কাশ্মীরের সার্বভৌমত্বকে জলাঞ্জলি দেয়া হবে না, কিন্তু বিহাইন্ড the scene এই Hari Singh, Vallabhbhai Patel, Hindu fanatics movement সবার সাথে গোপনে যোগাযোগ করছে that I am going to accede, অর্থাৎ আমি ভারতের সাথে কাশ্মীরকে মুভ করায় দেব, ভারত যদি আমার নিরাপত্তা দেয়, কাশ্মীরের নিরাপত্তা দেয়। মজার কথা কি জানেন, হরি সিং অথবা হ্যারি সিং তখন কাশ্মীরে থাকতোই না, সে থাকতো কোথায়? দিল্লিতে, বোম্বেতে। সেখানে আদৌ থাকতো না। ঠিক যেমনি হাসিনা শেখ তার ছেলেপাকদের দেশের বাইরে রাখা অন্য মায়ের সন্তানদের বলে যাও হরতাল করে জীবন দাও, আমার এই ক্ষমতায় রাখো।
হাসিনা শেখ এবং আওয়ামী লীগ যেভাবে নেতারা বলে, আপনারা শুনেন নাই? হাসিনা শেখ বলে, ইন্ডিয়া বসে বলে না, হরতাল হবে, অমুকের ঘর বাড়ি ভাঙ্গো, অমুকের জ্বালায়া দাও, অমুকের পোড়ায়া দাও, কিন্তু আমারে আবার ক্ষমতায় ফিরাই আনো। হরি সিং এর মতো লোকজনরা ঠিক এই কাজটা করছে। কি করছে? কাশ্মীরে থাকতো না, জম্মুতেও থাকতো না, থাকতো কোথায়? দিল্লিতে। কোথায় থাকতো? দিল্লিতে, বোম্বেতে। ওখানে থেকে কি বলতো? যাও ওইখানে মারামারি ধরাধরি করো, আমাদেরকে নিরাপত্তা দাও। তো হরি সিং কাশ্মীরি মুসলমানদেরকে, কাশ্মীরি জনগণকে বলছে সে কাশ্মীরের সার্বভৌমত্ব কখনো জলাঞ্জলি দিবে না। অন the other hand, সে সনাতনী মৌলবাদী হিন্দুদের সমর্থন নিয়ে তলে তলে ওবায়দুল কাদেরের মতো এগ্রিমেন্ট করছে। হাসিনা যেভাবে এগ্রিমেন্ট করছে 2017 সালের 8ই এপ্রিল, ঠিক একইভাবে এগ্রিমেন্ট করছে যে জম্মু এবং কাশ্মীরকে হরি সিং ভারতের সাথে দিয়ে দেবে, পাকিস্তানের সাথে দেবে না। এবার এক্ষেত্রে হরি সিং এর মনে কোনো দুঃখ কষ্ট নাই, ঠিক আছে, তার ভিতরে কোনো দুঃখ কষ্ট নাই। হরি সিং এই লোকটা কি আসলে, তার লেখাপড়া কি, তার যোগ্যতা কি? হরি সিং একজন বাসায় থেকে লেখাপড়া করত, তার একজন ইংরেজি টিউটর ছিল। এই দামড়া বেটা স্কুলেও যাইতো না, ঘরে বসে লেখাপড়া করত। কিন্তু তার একটা অফিসিয়াল অ্যাডমিশন ছিল একটা স্কুলে, ওটাকে বলে Chiefs College, it's in the UK. তখন বলা হয়তো বিলাত, ঠিক আছে। ওই চিফস কলেজে তাকে অ্যাডমিশন করাইলো। তার একটা ব্রাঞ্চও তারা তৈরি করেছিল শুধু এই হরি সিং এর জন্যই। জায়গাটার নাম ছিল, দর্শকবৃন্দ মাই অ্যাপোলজি, আজমির। ওখানে তার পরীক্ষার ব্যবস্থা করছে, স্টাডি করছে ওই টিউটরের আন্ডারে। এবং 1918 সালে তাকে নাইটহুড দেওয়া হইল। আপনারা জানেন তো, ওই যে বাংলাদেশে আপনারা নাইটহুড তখন কাদেরকে দিত? যারা একটু লেখাপড়া জানতো তাদেরকে নাইটহুড দিত, আর যারা শুধু মুরগি সাপ্লাই দিত, মাগি সাপ্লাই দিত, তাদেরকে দিত খান বাহাদুর খেতাব। যেমন মীরজাফর ওয়াকারুজ্জামানের বাবা মারে খান বাহাদুর টাইটেল দিছে, কারণ হ্যাঁ স্যার নাইটহুড দেওয়ার মতো ওই লেখাপড়া ছিল না।
কারণ তারা মুরগি সাপ্লাই দিছে আর মাগি সাপ্লাই দিছে। মুরগি এবং মাগি সাপ্লাইয়ের জন্য ওয়াকারুজ্জামানের বাবা মা, বাবার গোষ্ঠী বা মায়ের গোষ্ঠী তাদেরকে যেমন নাইটহুড দিছে, খান বাহাদুর টাইটেল দিছে, আর হ্যারি সিং বা হরি সিং তারে টাইটেল দিছে নাইটহুড 1918 সালে। এখন একটা মজার কথা বলি, আমি বাংলাদেশের লোকজনদেরকে আমরা অনেক সময় কথায় কথায় বলি না হানি ট্র্যাপ, মানি ট্র্যাপ, আমরা এই কথাটা প্রায় বলি দর্শকবৃন্দ, এটার সাথে আপনারা পরিচিত। মুজিব শেখরা হানি ট্র্যাপ মানি ট্র্যাপ করে, এরশাদরে হানি ট্র্যাপ মানি ট্র্যাপ করে, বাংলাদেশের দুই পয়সার নেতা নেত্রীদেরকে হানি ট্র্যাপ মানি ট্র্যাপ করে, জেনারেলদের হানি ট্র্যাপ মানি ট্র্যাপ করে। আপনারা কি মনে করছেন ইন্ডিয়ার এই ট্যাকটিক আজকে? 1968 সালের 8ই জুন আপনারা র তৈরি করছে, আপনারা কি মনে করেন না 68 সালের আগেও র তারা তৈরি ছিল? তৈরি ছিল তো। কারণ হিন্দু ধর্মের দেবতা ব্রহ্ম যদি তার মেয়েরে প্রেগনেন্ট বানায় দিতে পারে, তো তাদের মানি হানি ট্র্যাপ তো তখন থেকেই চলছে। মজার কথা, আজকের এই প্রসঙ্গটা কেন টানছি শুনেন। হ্যারি সিং মুসলমানদেরকে, কাশ্মীরি, জম্মু এবং কাশ্মীরিদেরকে বলছে আমি আমার সার্বভৌমত্ব রক্ষা করব, এটাকে কখনো ছেড়ে দেব না। অন্যদিকে হিন্দু ফ্যানাটিক্সদের সাথে গোপনে আতাত করেছে যে আমরা কাশ্মীরকে ভারতের সাথে দিয়ে দেব। ঠিক আছে, ভারত তাকে বলছে তুমি প্যালেসে, দিল্লিতে যে প্যালেস আছে তুমি ওখানেই থাকো, তোমাকে এখান থেকে মহারাজা টাইটেল দেওয়া হবে, তোমাকে নাইটহুড দেওয়া হবে, তোমাকে সবকিছু দেওয়া হবে। এখন মজার কথা, হ্যারি সিং তারা যে টিউটরিং করত এক ব্রিটিশ বেডি, ওই বেডির সাথে তার ইটিস পিটিস শুরু করাইলো, কারণ ওই বেডি ছিল তৎকালীন ব্রিটিশ ইন্টেলিজেন্সের হয়ে কাজ করত, যারা ফ্যানাটিক হিন্দুদের সাথে একত্রে কাজ করত। হ্যারি সিং রে এমন ভাবে টিউটরিং করছে, তার সাথে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তৈরি হয়ে গেল। Harry Singh become the sugar daddy of that English women, British women. ওই হিন্দু মহিলার পিড়িতে হাপুজাপু খাওয়া শুরু করলো। যখন ওখানে নোটিশ পটিশ করছে এই হরি সিং, নোটিশ পটিশ। আবার আরেকটা কথা, এই মহিলা কি করছে, আবার তার জামাইরা চাকরি দিচ্ছে হরি সিং এর স্টাফ হিসাবে, এই হিসাবে মহারাজের সাহায্যকারী কেডা? ওই বেডির জামাই। তো জামাই অফিসিয়াল কাজ কারবার দেখছে, হরি সিং কোন জায়গায় কি করে এটা ওই নেহেরু অ্যাডমিনিস্ট্রেশনের জানাইছে, ব্রিটিশদের জানাইছে, অর্থাৎ তার বস্তা সব উজাড় করে ওইখানে দিয়া দিছে। ঠিক যেমনি এখন তারেক রহমানের চারপাশে বৈশা রইছে, বহু হ্যারি সিং, কুত্তা সিং, গরু সিংরা বৈশা রইছে, মির্জা ফখরুলের চারপাশে বৈশা রইছে, আমির খসরু মাহমুদের চারপাশে বৈশা রইছে, আব্দুল্লাহ আল মিন্টুর চারপাশে বৈশা রইছে। এরা বৈশা বৈশা বেগম জিয়ার চারপাশে বৈশা রইছে। আপনারা কি মনে করেন হ্যারি সিং মরে গেছে? হ্যারি সিং মরে যায় নাই, হ্যারি সিংরা বাইচা আছে তারেক জিয়ার নামে, হ্যারি সিংরা বাইচা আছে বেগম জিয়ার নামে, হ্যারি সিংরা বাইচা আছে আমির খসরু মাহমুদ, মির্জা ফখরুল এবং গোরখদক আব্বাসের নামে। এরা জীবিত আছে। এরা হানি ট্র্যাপ এবং মানি ট্র্যাপ। হ্যারি সিংকে কি করলো ওই বেটি, লন্ডনী বেটি, ব্রিটিশ সিটিজেন, কি করলো? পিড়িতে ঢুকাইয়া তাকে ব্ল্যাকমেইল কইরা এমন অবস্থা করলো, জাহান্নাম অবস্থা কইরা দিল। কি করলো? হ্যারি সিং এর উলঙ্গ ছবি ওই যুগে, আমি আজকের কথা বলছি না রে ভাই, 1947-48 সালে হ্যারি সিং এর উলঙ্গ ছবি, জঘন্য ছবি, ডানে বায়ে বিভিন্ন পোজের ছবি তারা করে কি করলো? মহিলা রিপোর্ট করে দিল অথরিটির কাছে, হ্যারি সিং আমারে রেপ করছে, হ্যারি সিং আমারে ওইটা করছে ওইটা করছে। রিপোর্ট করলো যখন, রিপোর্ট করার পরে ভারতের নেহেরু অ্যাডমিনিস্ট্রেশন এবং অন্যান্য লোকজনরা একত্র হইয়া, কারণ আপনারা জানেন তখন লন্ডনের ভাইসরয়, লাস্ট ভাইসরয় মাউন্টব্যাটেন পাওয়েলের স্ত্রীর সাথে নেহেরুর এক্সট্রামেরিটাল অ্যাফেয়ার্স ছিল। আপনারা জানেন কি জানেন না, আমার কাছ থেকে এখন জেনে রাখেন। মাউন্টব্যাটেন পাওয়েলের বউয়ের সাথে নেহেরু ঘুমাইতো, ঠিক আছে? তো তখন হ্যারি সিং, আসলে হ্যারি সিং রে তারা যতটা নাইটহুড দিছে, যতটা আদর যত্ন দিয়া প্যালেস দিয়া দিল্লিতে রাখছে, মূল কারণ কিন্তু একটা, জম্মু এবং কাশ্মীর এইটা নিয়ে সেজন্য পাকিস্তানের ফেভারে অ্যাবডিকেট না করে, ভারতের সাথে থাকে। ওই মহিলাকে দিয়া তাকে এমন ভাবে ছবি তোলাইছে, এমন ভাবে কাজকর্ম করছে, 1949 সালে তার উপরে ব্রিটিশ কোর্ট, মানে ভারতীয় একটা কোর্টে তার উপরে একটা বিচার কার্য করা হয়, যে বিচার কার্যে হ্যারি সিংকে $750,000 ফাইন করা হয়। শুধু ফাইন করা হয় না দর্শকবৃন্দ, এই কথাগুলো আপনাদেরকে কেউ বলবে না, আপনারা হিস্ট্রিক্যালি যদি ঘেটে দেখেন খুঁজে বের করেন, কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা এভিডেন্স আপনারা খুঁজে বের করে দেখেন। হ্যারি সিংকে $750,000 ফাইন করা হইল।
তারপরে কি হয়েছে জানেন আপনারা দর্শকবৃন্দ? হ্যারি সিং এর ওই মহারাজা যে টাইটেল ছিল ওইটাকেও কেড়ে নেওয়া হলো। কেন কেড়ে নেওয়া হলো জানেন? হ্যারি সিং যেন এইখান থেকে ছুইটা কাশ্মীরে গিয়া আবার না বলে যে আমি পাকিস্তানের সাথে থাকবো। এইসব সনাতনীরা, এরা তো বেঈমান। এই ক্ষমতার লোভ এবং টাকার লোভে যারা থাকে তারা না সনাতনী না মুসলমান। আপনারা সনাতনী ভাই ও বোনেরা, আপনারা আমারে ভুল বুঝছেন না, এই ধরনের হ্যারি সিং মুসলমান ধর্মে অভাব নাই। মির্জা ফখরুলের দিকে তাকায় দেখেন, গোরখোদক আব্বাসের দিকে তাকায় দেখেন, আমির খসরু মাহমুদের দিকে তাকায় দেখেন, শাহরিয়ার কবিরের দিকে তাকায় দেখেন, হাসান ইমামের দিকে তাকায় দেখেন, আব্দুল আউয়াল মিন্টুর দিকে তাকায় দেখেন, তাবিথ আউয়ালের দিকে তাকায় দেখেন, সাদেক হোসেন খোকা ইশরাকের দিকে তাকায় দেখেন। এ ধরনের বেঈমান কি আপনি মনে করেন খালি সনাতনীতে? পয়সার লোভ, ক্ষমতার লোভ যাদের আছে, এরা এ ধরনের বেইমানি করবে, বেইমানির রক্তে তাদের জীবন চলবে, তারা এই কাজগুলো করবে। হ্যারি সিংকে কি করলো? আদালতে দাঁড় করায় দিল, পিছনে বসে কইল কি, তোমারে আমরা রক্ষা করব। ঠিক যেভাবে তারেক রহমানকেও এখন বলা হয় না তোমাকে আমরা রক্ষা করব, বাংলাদেশে তোমার কোনো মামলা টামলা থাকবে না, তোমার এইটা করবো এইটা করব। কিন্তু হ্যারি সিং রে বাম্বো দিয়া 7,50,000 টাকা ডলার ফাইন কইরা তার মহারাজাগিরি ছিনায় নিয়া তার কাছে আর কোনো পাওয়ার রইল না জম্মু এবং কাশ্মীরের উপরে। তারপরে তার সরাই লাথি মেরে সরাই দিয়ে কি করছে জানেন? তার ছেলে করণ সিং, হ্যারি সিং এর পোলা করণ সিং, তারে নামকা ওয়াস্তে জম্মু এবং কাশ্মীরের শাসক বানাইলো। এখানে একটা ট্রিক্স এবং এখানে আপনাদের একটা লেসন, বিএনপি আপনাদের জন্য একটা লেসন, ভীষণ একটা লেসন। আপনারা জানেন করণ সিং রে কি করছে? করণ সিং রে বলছে তোমারে জম্মু এবং কাশ্মীরের শাসক বানাবো। তারে শাসক বানাইছে নামকা ওয়াস্তে, কিন্তু তার হাতে এক্সিকিউটিভ কোনো পাওয়ার ছিল না। বুঝেছেন? জম্মু এবং কাশ্মীর তারা চালায় না। ঠিক আজকের বিএনপি কে যেভাবে ভারত বলছে শুধু ইউনূসরে সরাও, তারেক রহমানরে বলছে তোমারে আমরা করণ সিং বানাবো। তারেক রহমানকে কে বলছে করণ সিং বানাবো? হ্যারি সিং এর পোলা করণ সিং বানাবো। কাকে? তারেক রহমানকে কে বলছে? ইন্ডিয়া। আর তারেক রহমান বগল বাজাইতেছে। কি বগল বাজাইতেছে? আমি করণ সিং হব, আমি করণ সিং হব। মানে কি? আমি বাংলাদেশের রুলার হব, আমার হাতে কোনো ক্ষমতা থাকবে না, কিছু আসে যায় না, কিন্তু আমি তো করণ সিং।
ইন্ডিয়া তারেক রহমানকে বলছে তোমারে আমরা করণ সিং বানাবো, তোমারে আমরা নাইটহুড দেব, তোমার কি চাওয়া তোমারে সবকিছু দেব। এখন করণ সিং হইলে তার আশেপাশে কতগুলা রাজ্য কাইল্লা রাখবো না? রাজ্য কাইল্লা বুঝেন, বিল্ডিং উঠাইতে গেলে মিস্ত্রি তার লগে কতগুলো জোগাইলা থাকে না, ইট টাইনে দেয়, পাথর টাইনে দেয়, বালু টাইনে দেয়, পানি টাইনে দেয়, এগুলা কারা? মির্জা ফখরুল, গোরখোদক আব্বাস, সালাউদ্দিন টুকু, ইকবাল হোসেন টুকু, রয়ের ট্রেনিং প্রাপ্ত, বিশেষ ট্রেনিং প্রাপ্ত রয়ের এক্সপার্ট সালাউদ্দিন ওরফে কুত্তা, এরা আছে না? আমির খসরু মাহমুদ, এরা আছে না? তো তাহলে করণ সিং কে হবে? তারেক রহমান। দর্শক বৃন্দ, আপনারা 2 এবং 2 4 মিলান। আপনারা বলবেন ভাই আপনি কোথাকার কাহিনী কোথাকার সাথে অ্যাড করেন, আপনারা আমাকে বলবেন তো, শুনেন কোথাকার কাহিনী কোথাকার। হ্যারি সিং যদি তার রক্তের সাথে বেমানি না করত, কাশ্মীরি জনগণের সাথে বেমানি না করত, মিথ্যা কথা না বলে তার সভারেন্টিটা অর্থাৎ সার্বভৌমত্বটাকে যদি রক্ষা করত, তাহলে জম্মু এবং কাশ্মীরের লোকজন হ্যারি সিংকে মাথায় করে রাখত। কাশ্মীর এবং জম্মু স্বাধীন রাষ্ট্র হিসাবে বাঁচত, না পাকিস্তান না ইন্ডিয়া, স্বাধীন জম্মু এবং কাশ্মীর হয়ে যেত। এখন ওই হ্যাডাম ছিল না, গুর্দা ছিল না, আবার ইমানও ছিল না। ওর তো ইমান থাকারও কথা না, কারণ ও তো সনাতনী, ওর আবার ইমান কি? এই সনাতনী একদিকে জনগণরা কইছে আমরা তোমাদের সাথে আছি, জম্মু এবং কাশ্মীরের সার্বভৌমত্ব আমি টিকায় রাখবো, ঠিক যেভাবে তারেক রহমান, বিএনপি, আওয়ামী লীগ, বামপন্থী কিছু শুয়োর, স্পেশালি ওই ইনু মেনন, এদের মতো কতগুলো শুয়োর যেভাবে লোকজনদেরকে বলে আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের পূজারী, আমরা স্বাধীনতা চাই, আমরা চেতনা চাই, এই শুয়োরের বাচ্চারা এরা তো হ্যারি সিং এর চাইতেও খারাপ, এরা তো হ্যারি সিং এর বংশধর।